হ্যালো দর্শক, দেখেন এই যে পেঁয়াজ লাগানোর আগে এইভাবে হাত লাগিয়ে টানতে হয়, হ্যাঁ এইভাবে লাল টানতে হয়। এই যে মাটি হচ্ছে নরম মাটি, বৃষ্টির কারণে নরম মাটি হয়েছে।
নরম মাটি বৃষ্টির কারণে।
আপনি নরম মাটি না হলেও শুকনো মাটি হলেও ভালো হবে, সমস্যা নাই। আপনারা এইভাবে করে হাত লাগিয়ে টানবেন। দেখেন এই যে ভাইয়ের নামটা কি?
আমার নাম শাহিন।
শাহিন ভাই। ভাইয়ের কতদিনের এক্সপিরিয়েন্স এই এটা এই করার?
এ অনেক দিন, অনেক দিন।
অনেকদিন ধরে লাগান। ও ঠিক আছে, ধন্যবাদ ভাই। টানেন। হ্যাঁ, এভাবে বসে বসে এই যে লাল টানলো, লালের মাঝখানে যে দেখেন লাল টানা আছে, লালের মাঝখানে এখানে এইভাবে লাল টানতে হয়। লাল টানার মাঝখানে মাঝখানে পেঁয়াজ লাগাইতে হয়। দেখাবে একটা একটা করে কত সুন্দর করে পেঁয়াজ লাগাচ্ছে দেখেন দর্শক। এই যে এইভাবে ফাঁকে ফাঁকে তিন ইঞ্চি, দুই ইঞ্চি, দুই ইঞ্চি পর পর এইভাবে লাগাইতে হয়। ভাই কি অবস্থা, পেঁয়াজ লাগাচ্ছেন কি ভালো হচ্ছে নাকি?
ভালো ভাই, অবস্থা ভালো না।
এখন রেট কেমন কাজের ভাই?
এ তিনশো টাকা দেয়, এই তিনশো টাকা কাজে ধরেন একশো টাকা বাদ যায়, খাওয়া বাদ থাকে দুইশো টাকা।
এদিকে আরো কিছু ভাই আছে, তাদের সাথে কথা বলবো। ভাই কি বলতে চাচ্ছেন বলেন তো? আপনারা যে
তিনশো তিনশো টাকা দিন কাজ করে পোষায় না ভাই।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ভাই ধানুয়াঘাটা, চাটমোহর থানা, খোলজানা ইউনিয়ন। ওই অত দূর থেকে এই জায়গায় কাজ করে দুই বেলা খাইতে দেয়, এক থাকি ওই যে মধুপুর বাজারে, রুম ভাড়া প্রত্যেকদিন দশ টাকা।
চাটমোহর। চাটমোহর থানা থাকেন কই? মধুপুর বাজারে স্কুলের রুম ভাড়া নিছেন?
হ্যাঁ, স্কুলে রুম ভাড়া প্রত্যেকদিন দশ টাকা, তিনশো টাকা দিন কাম।
মধুপুর থেকে এখান থেকে যাইতে অনেক, মধুপুর না পুয়াডাঙ্গা বাজার,
না, আমরা থাকি মধুপুর, ওই মধুপুর থেকে রাত্রে হেঁটে আসি এই জায়গায়,
ওই বাজারে আসেন।
এই পুরাডাঙ্গা আসি, আসি কাজ করি।
এখন কত করে রেট দিচ্ছে?
তিনশো।
কিন্তু ভাই যারা আসলে প্রকৃত কৃষক কাজ করে তারা মূল্য পাচ্ছে না, মানে যারা পেঁয়াজ আবাদ করতেছে কিংবা পেঁয়াজের ব্যবসা করতেছে তারাই টাকা টাকা পাচ্ছে,
না না না। হুম, পেঁয়াজ তারাই টাকা পাচ্ছে। মূল লাস্ট ধরেন ছয়শো, পাঁচশো, সাড়ে পাঁচশো বেতন হলে ধরেন একটা ভালো বেতন হলে আমরা ধরেন কাজ করে পোষাই তো এই।
মানে কাজ করে ভালো লাগতো।
হুম
যাই হোক দর্শক দেখেন, আমাদের এই এলাকা যখন পেঁয়াজ লাগানো শুরু হয় তখন খুবই সহনীয়, মানে তিনশো টাকা দিন মানে এটা মানুষের হাত খরচ একটা দিনের।
তিনশো টাকা ইনকাম করে দুইশো টাকা দিয়ে এক লিটার তেল কিনা লাগে ভাই।
এবং খুব সকালে, শীতের সকালে, এত সকাল এত শীত, এই শীতের সকালে উঠে এই জমিতে এসে সারাদিন ধরে লাগানো খুবই কষ্টকর। তিনশো টাকার জন্য আসলে খুবই কষ্টদায়ক। আশা করি যে যারা আসলে পেঁয়াজ লাগাচ্ছে তারা যেন একটু বাড়ায় দেয়, আনুমানিক পাঁচশো টাকা হলে তাদেরকে মনে হয় ভালো হয়, আমার কাছে মনে হয়।
হুম।
যাই হোক দর্শক, ভালো থাকবেন। আরও কিছু ভাইয়ের সাথে কথা বলি, দেখা যাক তারা কি বলে।
না পেঁয়াজ লাগাচ্ছেন কতদিন ধরে এই বিলে?
জি ইনশাল্লাহ। পেঁয়াজ লাগাচ্ছে আজকে এক সপ্তাহ হচ্ছে।
এক সপ্তাহ।
জি, এখানে এক সপ্তাহে আসছি।
এই বিলে আস এখানে আসছেন কবে? চাটমোহর থেকে।
জি, চাটমোহর থেকে।
আসলে আপনারা তো পাবনার মধ্যে আছেন, অনেকে অনেক জেলা থেকে আসে।
জি জি, আমরা পাবনার মধ্যেই আছি।
যাই হোক, আপনাদের এই এলাকায় এসে কেমন লাগতেছে আসলে?
ইনশাল্লাহ ভালো লাগতেছে।
এলাকার মানুষ কেমন এবং
না, খুব ভালো, এলাকার লোকজন খুব ভালো। আমাদের এখানে আসলে কাজ নাই জন্য এখানে আসছি আর কি।
এখন আপনাদের রেট কেমন কাজের?
রেট এগে তিনশো দিচ্ছে, আজকে একটু বাজার বাড়তি দিচ্ছে আর কি। আসলে গার্হস্থ্য তো পোষায় না।
গার্হস্থ্যেরা পোষায় না, কারণ এই পেঁয়াজের দাম, সারের দাম, এই দাম।
না, অনেক এই যে গার্হস্থ্য বলে তিরিশ হাজার টাকা খরচ।
এবার হয়তো চার হাজার টাকা বাড়ছে, এই জন্য হয়তো কিছু টাকা পাইছে, তাছাড়া ওরকম টাকা হয় না।
জি জি জি। না, এরকম হয় না।
মানে গভর্নমেন্ট কৃষকের দিক দিয়ে তাকাচ্ছেন আর কি।
জি, এটাই বড় দুঃখ যে গভর্নমেন্ট কৃষক দিকে তাকায় না।
পেঁয়াজের দাম বাড়লে অটোমেটিকলি আপনাদের দামও বাড়বে, কিন্তু এবার চার হাজার এবার একটু হয়তো ভালো পাচ্ছে।
জি, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ। এই এই এক- এক- কিছুদিন আগেও তো দুই হাজার টাকা ছিল, পনেরোশো টাকা ছিল।
হ্যাঁ,
এখন নাই দুই দিন হয়েছে চার হাজার টাকা।
এবার আবার কমে যাবে দাম।
আবার কমে যাবে, এরকম থাকবে না তো বাজার।
মানে মানে ইন্ডিয়ায় এখন বন্ধ জন্য চার হাজার টাকা হয়েছে, এটা নিয়ে সারা দেশে তোলপাড় হচ্ছে।
জি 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 জি।
এখন আপনারা চাচ্ছেন যে একটা বেশিও না কমও না, মিডল মিডল কোয়ালিটি থাকলে কৃষকও বাঁচে।
কমরা মিডল পয়েন্টে থাকলে সবাই বাঁচবে, আমরা কৃষক যারা কর্মী আছি, যারা লেবার দিয়ে কাজ করে, এটা আমরাও বাঁচবো আর কি। কৃষক বাঁচলে তো আমরা বাঁচি।
রাইট রাইট রাইট, আপনার কথা খুবই ভালো লাগলো, খুবই সুন্দর কথা বলছেন। ভালো থাকবেন, যেখানেই থাকবেন সুস্থ থাকবেন ভাই।
জি ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ। এখানে আরেক ভাই আছে, আরেক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই খুবই সুন্দরভাবে পেঁয়াজ লাগাচ্ছে, দেখেন। কেমন আছেন ভাই?
ভালো আছি।
এই বিলে কতদিন ধরে লাগাচ্ছেন পেঁয়াজ?
লাগাচ্ছে এই বছর চারিক,
না এই বিলে এই বিলে এখন কতদিন আগে শুরু করছেন?
এই সপ্তাহ অনেক, এক সপ্তাহ।
এক সপ্তাহ। ও, তো আমি শুনলাম যে এই এলাকায় নাকি এখন কাজের রেট খুবই কম,
রেট কম কম মানে কি ভাই, আড়াইশো আড়াইশো টাকা করে রেট, খাওয়া দাওয়ার কষ্ট, রাতে আমরা ভাত পাই না।
মানে কে বলে আড়াইশো তিনশো, এরা কি লোক অনুযায়ী দাম কম বেশ আছে নাকি?
লোক লোকের লোকের কাজ মাজ নেই, ঠিক আছে, চাপ বেশি।
কাজ শুরু হয়নি এখনো,
কাজ এখনো শুরু হয়েছে কিন্তু দাম এরকমই থেকে যাচ্ছে, কিন্তু আমাদের সংসার বাড়ির সংসার চলতেছে না আর কি, বুঝছেন? তাই আড়াইশো টাকা তিনশো টাকা কাজ করি, কিস্তি মাসে পাঁচ হাজার টাকা কিস্তি, কিস্তির টাকাই গুছাইতে পারতেছি না, এটা খাবো কি?
কিস্তি আছে নাকি আবার? তাহলে কি করা যায় আপনার মতে একটু বলেন তো।
মতি গতি এখন কি করবো নিজেও বুঝতে বুঝতে পারতেছি না। আমি আমি এখন কোন জায়গায় যাবো?
তাহলে কি বলতে চাচ্ছেন এই এলাকায় যে পেঁয়াজ লাগানো পেঁয়াজ লাগাচ্ছেন আসলে কাজের দাম খুবই কম?
একবারে কম, আড়াইশো টাকা করে বাজার,
তো পেঁয়াজের দাম পেঁয়াজের দাম তো এবার অনেক বেশি।
পেঁয়াজের দাম বেশি, কিন্তু লোকজনের কাজ নাই, কর্ম নাই, ঠিক আছে, এই জন্য দাম কম আর কি।
হ্যাঁ, যাই হোক, আপনার কথা ভালো লাগলো ভাই। যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন নাকি ভাই? আল্লাহ হাফেজ। ওকে।